শেখ হাসিনা এখনও ষড়যন্ত্র করছেন। এবং সর্বশেষ জানাবো ভোল পাল্টে নতুন রূপে ছাত্রলীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা এখনও ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা নিজ দলের কোনো উপকার করেননি কিংবা বলা যায় উপকারে আসেননি। তিনি পালিয়ে গেছেন গত বছর পাঁচ আগস্টে, সাথে করে নিয়ে গেছেন নিজের বোনকে। শেখ হাসিনার অপকর্ম এত বেশি যে তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ এত বড় সংগঠন হওয়ার সত্ত্বেও তেমন কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, নৈতিকভাবে ধসে পড়ায়। শেখ হাসিনার কর্মসূচি তাদের জন্য হিতে বিপরীত হয়েছে। এত নেতাকর্মী গেল কোথায়? পঁচাত্তরের পনেরো আগস্টের পরে একই অবস্থা হয়েছিল, তখনও প্রতিরোধ গড়ে তুলতে পারেনি আওয়ামী লীগের নেতাকর্মী। শেখ মুজিব জীবিত থাকলে ভারতে যেতেন কিনা তা বলা না গেলেও পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে টিকতে না পেরে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। তার স্বৈরশাসনে রাজনৈতিক প্রতিপক্ষ বারবার বলছেন তিনি স্বৈরশাসক। শেখ হাসিনাকে এখন ফ্যাসিস্ট ও একনায়ক হিসেবে অভিহিত করা হচ্ছে। তিনি সত্যিকার অর্থে তাই ছিলেন। কর্নেল ফারুক খান ও কামাল মজুমদার এই দুইজন আওয়ামী লীগের দলীয় মন্ত্রী থাকলেও আর এই দল করবেন না বলে জানিয়ে দিয়েছেন। তবুও শেখ হাসিনার লজ্জা নেই। তিনি অতীত থেকে শিক্ষা নেননি, মোদির আশ্রয়ে থেকে এখনও লাফাচ্ছেন। শুধু প্রতিশোধ নিতে জানেন, কিন্তু নিজের ভুল স্বীকার করেন না। আবার গত জুলাই আগস্টের হত্যাকাণ্ডে একটু অনুতাপ বা দুঃখ প্রকাশ করেননি, অথচ দেশের মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য ষড়যন্ত্র করে যাচ্ছেন। এই কাজে তিনি তার সাঙ্গপাঙ্গদের কাজে লাগাচ্ছেন, অথচ বুঝতে পারছেন না যে দেশ অনেক এগিয়ে গেছে, দেশ সুষ্ঠু নির্বাচনের পথে এগোচ্ছে, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার শুভ লক্ষণ দেখা যাচ্ছে। শেখ হাসিনা তার পিতা থেকে কোনো শিক্ষা গ্রহণ করেননি। নিজের ছেলে মেয়েকে রাজি করাতে না পেরে বোনকে ক্ষমতার ভাগিদার বানাতে নিয়ে যান ভারতে। তার পলায়নের দৃশ্য বারবার টিভিতে দেখানো হয়েছে এবং এখনও হচ্ছে। হাসিনা শুধু মানুষ মারতে জানেন এমন বিশ্বাসী এদেশের জনগণের, না হলে তিনি শত শত মানুষ মারতেন না, হাজার হাজার আহত করতেন না। তিনি নাকি এক মাসের মধ্যে ঢাকা আসবেন, কই এখনও কোনো খবর নেই। দিল্লি থেকে ভার্চুয়াল বক্তৃতা দিচ্ছেন ছাত্র প্রতিনিধিদের উদ্দেশ্যে। ফেসবুকে মিথ্যা, অসৎ ও উদ্দেশ্যমূলক প্রচারণা চালাচ্ছেন, অপপ্রচার করছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, আমার মা এমন সব ব্যক্তিকে রক্ষী হিসেবে নিয়োগ করেছিলেন যারা যান গেলেও অবস্থান ছাড়বে না, কিন্তু তারা পাঁচ আগস্ট গণভবন থেকে পালিয়ে গেছেন।
স্মরণযোগ্য যে শেখ হাসিনা গণভবনে থাকতেন, জয়ের কথা ঠিক হয়নি। জয় তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কত টাকা পেতেন এটা হাসিনা সরকার গোপন রেখেছিল। জানা যায় তিনি বিপুল অঙ্কের অর্থ পেতেন। শেখ হাসিনা ডক্টরেট কিনেছেন এ কথা চালু ছিল, এখন সে কথার বিশ্বাসযোগ্যতা পাওয়া যাচ্ছে। তিনি বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট কিনেছেন এমনটাই জানা গেছে। বিশেষ বিশেষ দেশ থেকে তিনি ডক্টরেট নিয়েছেন শুধু টাকার বিনিময়ে। তার দলের অন্যান্য নেতাদের সম্পর্কেও একই সন্দেহ সৃষ্টি হচ্ছে। এখনও শেখ হাসিনা দেশে আসার স্বপ্ন বুনছেন, কিন্তু তার সেই স্বপ্ন পূরণ হবে না। প্রধানমন্ত্রী হিসেবে তার কাজ ছিল গড়ার, কিন্তু শেখ হাসিনা তা করতে পারেননি। তিনি উল্টো সবকিছু ধ্বংস করে গেছেন। তিনি নির্বাচন প্রতিষ্ঠান ধ্বংস করেছেন। গণতন্ত্রকে স্থায়ী রূপ দেয়া দূরে থাক, গণতন্ত্র যাতে স্থায়ী ভিত গড়তে না পারে সেই ব্যবস্থা করে গেছেন। তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থায় দরবার করেছেন বড় পদ বাগানোর জন্য। এজন্য অনেক টাকা খরচ করেছেন। এখন সবকিছুর তদন্ত হচ্ছে। শেখ হাসিনাকে যারা নেত্রী বলতে পাগল, এখন তারাও মোদির আশ্রয় আছেন। মোদি লাজ লজ্জার মাথা খেয়ে তাদের আশ্রয় দিয়েছেন। হাসিনা সহ তারা মামলার আসামি হওয়া সত্ত্বেও তাদের মোদি ফেরত দিচ্ছেন না। তারা আসামি এবং আসামির কাঠ করাই তাদের ঠিকানা। ওদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লেনদেন ও অর্থ পাচারের কারণে। অনেকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আছে, কিন্তু তাদের অনেকে পালিয়ে গেছেন ভারতে। দেশে তাদের জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল স্থাপিত হয়েছে। শেখ হাসিনার সাঙ্গপাঙ্গ অনেকে ধরা পড়েছে। দেশের মানুষ আশা করেন তাদের সবার বিচার হবে। ভোল পাল্টে নতুন রূপে ছাত্রলীগ। রাজধানী সহ সারা দেশে ছিনতাই, চাঁদাবাজি ও ডাকাতির মতো অপরাধ উদ্বেগজনক হারে বেড়ে গেছে। এর পেছনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ অনেকাংশে দায়ী। নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনটির মাস্টারমাইন্ডরা পরিকল্পিতভাবে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পেশাদার অপরাধীদের নানা পন্থায় মাঠে নামাচ্ছে। অনেক ক্ষেত্রে নিজেরাও যুক্ত হচ্ছে। এসব অপরাধ কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জার সহ বিভিন্ন অ্যাপস গ্রুপের মাধ্যমে। গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে সম্প্রতি চাঞ্চল্যকর এমন তথ্য বেরিয়ে এসেছে। এদিকে এই চক্রের পুরো নেটওয়ার্ককে চিহ্নিত করতে জড়িতদের তালিকা প্রণয়ন সহ পাঁচ ধরনের তথ্য খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের উচ্চ পর্যায় থেকে ইতোমধ্যে মাঠ পর্যায়ে এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, মূলত পাঁচটি বিষয়ে খোঁজ নিতে বলা হয়েছে নির্দেশনায়। এর মধ্যে রয়েছে নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ, রাজনৈতিক সম্পৃক্ততা, সামাজিক কার্যক্রম এবং সম্ভাব্য ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে হালনাগাদ খবরাখবর রাখা।
পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এই নির্দেশনায় ছাত্রলীগের নেতাকর্মীদের পূর্ণ নাম ও পরিচয়, জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর, রাজনৈতিক পরিচয় ও সংগঠনে অবস্থান, অতীত ও বর্তমান কার্যক্রমের বিবরণ, জিডি বা মামলা থাকলে তার তথ্য জরুরি ভিত্তিতে দিতে বলা হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, হয়রানি বা মামলার জন্য নয়, নিষিদ্ধ এই সংগঠনটির নেতাকর্মীদের কার্যক্রম এবং গতিবিধি নজরদারিতে রাখতেই তালিকা তৈরির উদ্যোগ নিয়েছেন তারা। তাদের দাবি, যে কোনো নিষিদ্ধ সংগঠনের জন্য এসব তথ্য প্রয়োজন। শুধু ছাত্রলীগ নয়, নিষিদ্ধ সব সংগঠনের নেতাকর্মীদের বিষয়েও খোঁজ নেওয়া হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর থেকেই মূল দল আওয়ামী লীগের পাশাপাশি ছাত্রলীগের নেতাকর্মীরাও আত্মগোপনে চলে যান। রাজনৈতিক পট পরিবর্তনের পর ছাত্র সমাজের দাবির মুখে গত বছরের তেইশ অক্টোবর ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার। গোয়েন্দা তথ্য বলছে, আত্মগোপনে থাকা ছাত্রলীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কিছুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। যেরকম সংঘাত সহিংসতার আশঙ্কা করা হয়েছিল সেটি হয়নি, কিন্তু এক মাস ধরে হঠাৎ করে সামাজিক অস্থিরতা বেড়ে গেছে। রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে ছিনতাই ডাকাতির মতো ঘটনা বেড়ে চলেছে। তবে এসব অপরাধের বেশিরভাগ পরিকল্পিত এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে রয়েছে। এই অবস্থায় আইন প্রয়োগকারী সংস্থাকে আরও সতর্ক ও সক্রিয় হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, নিষিদ্ধ এই সংগঠনটির নেতাকর্মীদের দ্রুত আইনের আওতায় আনা প্রয়োজন বলেও মত দিয়েছে গোয়েন্দা সংস্থাগুলো। একই অভিযোগ রয়েছে পুলিশের পক্ষ থেকেও। তাদের মতে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাচ্ছে। তাদের হাতে অবৈধ অস্ত্র ছাড়াও কালো টাকাও আছে। এই দুই শক্তিতে ভর করে নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। এজন্য ছাত্রলীগের নেতাকর্মীদের গতিবিধি অনুসরণ করতে পুলিশ সদর দপ্তর থেকে জেলা পুলিশ সুপারদের নির্দেশ দেয়া হয়েছে। এরপর আবার জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে থানায় থানায় চিঠি দিয়ে দ্রুত তাদের তালিকা সংগ্রহ করে সদর দপ্তরে পাঠাতে বলা হয়েছে। পুলিশ সদর দপ্তর বলেছে, ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন, আইন অনুযায়ী এদের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। তাদের মতে কোনো দমন পীড়ন বা হয়রানি বা মামলা করতে নয়, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে ছাত্রলীগের নেতাকর্মীদের তথ্য উপাত্ত যাচাই করা হয়েছে। শুধু ছাত্রলীগই নয়, হিজবুত তাহরির, সশস্ত্র সর্বহারা পার্টি সহ নিষিদ্ধ ঘোষিত অন্যান্য দল এবং সংগঠনের বিষয়েও খোঁজ খবর নিচ্ছেন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা।
জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগর বলেন, মামলার আসামিদের খোঁজখবর রাখা মামলা তদারকির নিয়মিত অংশ। তবে ছাত্রলীগের তালিকার চিঠির বিষয়ে জেলা পুলিশ সুপাররা বিস্তারিত বলতে পারবেন। এ প্রসঙ্গে পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বলেন, কেউ রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হলে পুলিশ তার তালিকা করবে, প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, এটাই স্বাভাবিক। এটি বিশেষ কোনো দলের জন্য নয়, যে কোনো নিষিদ্ধ সংগঠনের জন্যই প্রযোজ্য। অভিযোগ রয়েছে, এরই মধ্যে আত্মগোপনে থাকা সংগঠনটির নেতাকর্মীদের অনেকেই ভোল পাল্টাতে শুরু করেছেন। বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনে আশ্রয় নেওয়ার পথ খুঁজছেন তারা। দলগুলো আবার নিজেদের প্রভাব বলয় এবং শক্তি বাড়াতে কাছে টানছেন নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের নেতাকর্মীদের। এর বাইরে আত্মগোপনে থাকা সংগঠনটির অধিকাংশ নেতাকর্মী নানা উপায়ে সংগঠিত হওয়ার চেষ্টা করছেন বলে তথ্য মিলেছে। জানা গেছে, Facebook Messenger, WhatsApp, imo, Signal সহ বিভিন্ন অ্যাপস ব্যবহার করে এরা সংগঠিত হওয়ার সহ পরিকল্পনা বাস্তবায়নে নিয়মিত যোগাযোগ রাখছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।